চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো দেখো একটা ব্রকলি নিয়েছি, তো ব্রকলি আজকে একটা রেসিপি বানাবো। তো দেখো বন্ধুরা, আমার সাথে থাকো। তো Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব, দেখতে থাকো। তো প্রথমে আমি ব্রকলিটাকে কেটে নিব সুন্দর করে। ব্রকলির সাথে আলু দিয়েছি দুটো, তো আমি সুন্দর করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। তো দেখো কি বানাবো। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব জল, আর এখানে দিয়ে দিব ব্রকলি আর আলুটা একটু সেদ্ধ করে নিব। আমার ব্রকলিটা হালকা একটু ভাপ দিয়ে নিব। আর আলুটা আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে দিয়েছি তেল, তেলটা গরম হতে দিয়েছি। দিয়ে দিব ফোড়নে গোটা জিরে সাদা, দিয়ে দিব আমি সিদ্ধ করে রাখা সয়াবিন। তো সয়াটাকে আমি একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। সয়াটাকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখানে ভাজা হয়েছে, কিন্তু হলুদ দিই নাই বলে কালারটা আসছে না। তো এখন দিয়ে দিব সিদ্ধ করে রাখা ফুল ব্রকলি আর আলু। তো সবজির সাথে সুন্দর করে আমি মিক্স করে নেব। দিব পরিমাণ মতো নুন, দিব রঙের জন্য হলুদ গুঁড়ো। সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে আমি একটু ভেজে নেব। তো একসাথে আমি ব্রকলি আর সয়াবিন আলু দিয়েছি। তো তোমরা চাইলে আলাদা আলাদা করে ভাজতে পারো, তো আমি একসাথে দিয়েছি, একটু টাইম নিয়ে ভাজতে হবে। আলু সব একসাথে আমি ভাজা হয়ে গেছে। আর এখানে করে রাখা টমেটো, আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিব। মিক্সিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো। ধনে গুঁড়া আর জিরার গুঁড়া, সবগুলো মশলার সাথে আমি একসাথে কষিয়ে নিব।
তো মশলার সাথে ভালোভাবে আমি কষিয়ে নিব সবজিগুলো। ব্রকলি আর সয়াবিন আলু দিয়ে আমার সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। তো আজকে যারা আমার নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো, অবশ্যই কমেন্টে জানিও, like, share, subscribe করতে একদম ভুলো না বন্ধুরা। আর যে যেখান থেকে দেখছো সবাইকে, আমার নতুন পুরোনো বন্ধুদেরকে সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো ঝোলটাও ফুটিয়ে নেব আমি। আমার ঝোলটা ফুটে গেছে, দিয়ে দিব গরম মশলা। রেসিপি, ব্রকলির রেসিপি আমার রেডি বন্ধুরা। তো দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, লোভনীয় একদম, কতটা সুন্দর হয়েছে ব্রকলি দেখো। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্টে জানিও, like, share, subscribe করতে একদম ভুলো না বন্ধুরা। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের জন্য আমি এখানেই ছাড়বো ভিডিওটা। টাটা। আজকের recipe, broccoli recipe আমার রেডি। দেখো আমি সার্ভ করে নিয়েছি, দেখো কতটা লোভনীয় হয়েছে আজকের রেসিপি। তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার কমেন্টে জানিও, আর like, share, subscribe করতে একদম ভুলো না বন্ধুরা। আজকের জন্য আমি ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।